হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আরেকবার লাইভ এলাম। প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। শুভ সকাল, গুড মর্নিং। প্লিজ সবাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও। Disha Matal official, hello, hi hi, please একটা লাইক করে দাও। গুড মর্নিং। প্লিজ একটা লাইক করে দাও প্লিজ।
পিঙ্কুদা জয়েন্ট হয়েছি, গুড মর্নিং, গুড মর্নিং। অন থাকছি, একদম একদম ঠিক আছে, ঠিক আছে গো, কোনো অসুবিধা নেই। আমি তো ভাবলাম কেউ জয়েন্ট হবে না। Like to, thank you like করার জন্য। আচ্ছা, কোথা থেকে লাইভটা দেখছো? দিশা, দিশা দা না দিশা ভাই বলবো? Thank you, thank you সবাইকে লাইভে জয়েন করার জন্য। সবাইকে শুভ সকাল, গুড মর্নিং, সুপ্রভাত, ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি শুভ সকাল সবাইকে। লাইক 3, thank you সবাইকে লাইক করার জন্য। আর যারা যারা এখনো লাইক করোনি প্লিজ লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু সবাই সাপোর্ট করো প্লিজ।
আমি বলি আচ্ছা খা, আমি বলি
সবাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও।
না না না, ওটা হচ্ছে পড়া না ডুবুরা কুড়ি কোন বউ আছে, কোন বউ আর লক্ষ্মী ওরা দুটা গেছে, ওদের বিয়া ঘর সত্তর বুঝ ঘর ওদের জামাদার মারা গেছে।
Top 8, like 4, thank you, thank you সবাইকে লাইক করার জন্য অনেক অনেক ধন্যবাদ যারা যারা লাইভে জয়েন্ট হয়েছো। আর সবাইকে গুড মর্নিং।
খাই যাও, খাও। যাই আমি পরে আসছি। দমে হাঁটু পাইছে, উঠতে পারি।
টপ 6। আচ্ছা, অনেক লাইক বেড়ে গিয়েছে, কিন্তু টপ কই? এত লাইক কে দিচ্ছ বন্ধুরা? Thank you সবাইকে লাইক করার জন্য। আর টপটা কই উঠছে? টপটা তো 5 রয়ে গেল। আরে প্রবীর ভাই বলছে আসবো, কালকে ব্লু করে দিয়েছি বললাম না কমেন্টে তোমার। বলো গুড মর্নিং, কেমন আছো?
সময় আমি যাবো না, আমি ঘরে খাই নাই, 4টার সময় যাবো।
এই যে উঠেছে, টপ উঠেছে। প্রবীর ভাই টপ নিয়ে এসেছে। ডিউটি গিয়েছো?
কোনো ভালো লাগছে না, তরকারিগুলো কোনো ভালো লাগছে না।
ডিউটি গিয়েছো? বলো কেমন আছো? কাল রাতে লাইভ এলে না কেন?
আমি সন্ধ্যায় আজকে সন্ধ্যা না, হ্যাঁ বেশি রাখছিল না, 9টা তো কিছু ঠিকই আছে। ভাই চলো না, খাই
তা হাত তুলতে হবে না, জানি তুমি কেমন আছো, হাত তুলতে হবে না, কাজ করো।
কিন্তু যা ভুটি বটে।
হ্যাঁ, এখন তো সকালবেলা দোকান একটু অসুবিধা হবে, তুমি কাজ করো। জয়েন্ট হয়েছে এতে অনেক খুশি। ডিউটিতে যাচ্ছি। আচ্ছা, খাওয়া হয়ে গেছে তাইলে? কি খেলে সকালে? ভাত? Like 7, thank you thank you thank you সবাইকে লাইক করার জন্য thank you. কালকে আমার কমেন্ট শো হয়নি কেন? ব্লু ব্লু নেই ওখানে? ওইটাতে ওইটাতে। আরে রাত্রে নতুন চ্যানেলটা দিয়ে করি না, রাতের বেলা নতুন চ্যানেলটা রাত্রে করি তো। কিছুই খাইনি কেন? না খেয়ে যাবে ডিউটি? কি জ্বালা, খেয়ে নাও, খেয়ে দিয়ে ডিউটি যাও সকালে।
লাইক 8, ওরে বাস, কে তো লাইক করছে গো, কে তো দয়া করে লাইক করছে। Thank you, thank you সবাইকে। আর যারা যারা লাইক করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার তরফ থেকে এত সাপোর্ট করার জন্য। একটু অ্যাডটা দেখে দিলে ভালো হতো। এই প্রবীর ভাই, অ্যাড দেখে দিতে পারবে? তুমি লাইক করেছো তো, লাইক করার পর মানে আগে লাইকটা করতে হবে, তারপর ব্যাকে যাও, ব্যাকে যেখানটা এসে হিস্ট্রি জায়গাটা আছে না, ওখানে দেখবে নিচে একটা লাইক অপশান আছে, ওই লাইকে ঢুকলে ওখানে দেখবে এখন যে লাইভটা চলছে সেটা প্রথমেই দেখাবে, সেইখান থেকে তুমি লাইভে জয়েন্ট হও, তাহলে দেখবে অ্যাড পেয়ে যাবে। বাড়িতে একটু রাগারাগি, কি জ্বালা, রাগারাগি হলে কি কেউ খাওয়া বন্ধ করে কি? আর একবার বলো। এই যে তোমার নিচে লোগোটা আছে না, তুমি লাইক করেছো তো, আগে লাইক করো, তারপর নিচে যে লোগোটা আছে লোগোটা টাচ করো, লোগোটা টাচ করলে তুমি ব্যাকে চলে যাবে। আর ওখানে ওই হিস্ট্রিটা দেখবে নিচে লাইকের জায়গায় অনেক ভিডিও থাকে, লাইক দেওয়া যেখানে থাকে না, যে যে ভিডিওতে লাইক দাও সেই ভিডিওগুলো থাকে, সেইটা টাচ করো। ওটা টাচ করলে এখন যে লাইভটা চলছে সেই রিসেন্ট লাইভটা তোমার দেখাবে, ওখান থেকে লাইভে জয়েন্ট হও। Like 10, thank you, thank you সবাইকে লাইক করার জন্য। এত লাইক হয়ে গিয়েছে আজকে অনেক, আজকে অনেক লাইক হয়ে গিয়েছে, কিন্তু টপটা হচ্ছে না, টপটা একটু হলে ভালো হতো আর একটু। এখন 2 থেকে 5 হয়েছে, টপটা বাড়তেই চাইছে না, টপটা 10ও উঠলো না এখন।
Like 11, thank you, thank you. আজ কত কপাল ভালো গো আমার, সবাই লাইক করে দিচ্ছে। আচ্ছা সবাই একটু অ্যাড দেখে দাও, অ্যাড দেখে সবাই একটু সাপোর্ট করো আমাকে। প্রবীর ভাই আছে, আচ্ছা প্রবীর ভাই করলে, প্রবীর ভাই আছে। বলছি এটা কি হয়েছে দেখো, কি হয়েছে,
দেখো মাথাটা ঘুরে দিল।
অ্যাড পেয়েছো, অ্যাড পেয়েছো সেটা জিজ্ঞাসা করছি।
ওইটাই হইলো না, ওটা আমি যদি আগে যাচ্ছি তাহলে হইতে হইতো।
Thank you সবাইকে লাইভে জয়েন করার জন্য। প্রবীর ভাই আছে।
ওইটাই হইলো না, ওটা আমি যদি আগে যাচ্ছি তাহলে হইতে হইতো।
Thank you সবাইকে লাইভে জয়েন করার জন্য। প্রবীর ভাই আছে।
প্রবীর ভাই আছে, প্রবীর ভাই আছে, thank you ভাই। আর রাগারাগি করো না, খাবার খেয়ে তবে ডিউটি যাবে, ঠিক আছে? খাবার না খেয়ে কখনো ডিউটি যাবে না। এখানে আমি বসে আছি, খেয়ে নাও, খেয়ে নাও। দিদি বলছে তোমার, দিদির কথা রাখবে না বলো? দিদির কথা রাখো, খেয়ে নাও খাবার, যা হয়েছে নিজে নিয়ে খেয়ে নাও।
কাল থেকে ঠান্ডাটা বাড়িয়েছে।
আমি বাসে আছি। ও বাসে, আমি শুনছি বসে, বাসেটা বসে হয়ে গেছে, কি জ্বালা। তাহলে ওখানে যেয়ে খেয়ে নেবে। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং।
পিঙ্কুদা আছে? হ্যাঁ পিঙ্কুদা জানি তুমি আছো। পিঙ্কুদাকে ব্লু করা নি না? পিঙ্কুদা শো আছে, ইয়ার মেসেজ একদম শো হয় না। লাইক 14, দেখো আরো কি লাইক দিল। এটা তুমি দিলে না আর অন্য কেউ দিল? কাল রাত থেকেই কিছু খায়নি রে কানা। ও মা, আছো কি করে এতক্ষণ না খেয়ে আছো কি করে? লাইক 15, thank you সবাইকে, thank you like করার জন্য। যে লাইক করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। লাইক 16, কি গো আমার কপাল খুলে গেছে নাকি? লাইক এত হচ্ছে কিন্তু টপ কই আমার? টপ 20 করে দাও, 20 হয়ে যাক। 17 হয়ে গেল, 18। কবির ভাই, হ্যাঁ কপাল খুলে গেছে, 18 হয়েছে। আর দুটো লাইক হলে আমার 20 লাইক হবে। আরে অন্যদিন তো 8 থাকে, 7-8 লাইক থাকে, তখন টপ বেশি থাকে, লাইক 7-8 থাকে। পিঙ্কুদা সবগুলো দিয়ে লাইক দিলে, তোমারগুলো দিয়ে? পিঙ্কুদা বিজি আছে মনে হয়। আমার তো আর আইডি নাই, তাই সবগুলো দিয়ে হয়ে গেল দেখ। আর দুটো হলেই তোমার 20 হবে। হ্যাঁ 5টা লাইক দিয়েছি। আচ্ছা তাহলে আর কি হবে, আর দুটো অন্য কেউ যদি দয়া করে দিয়ে দেয়।
19, আর একটা। আচ্ছা পিঙ্কুদা টিফিন করেছো? পিঙ্কুদা টিফিন হয়েছে বলো। আর একটা চাই লাইক।
ওটা কাটবো, আসছি দাঁড়া।
পিঙ্কু যে কানা আর কত দয়া করবো রে। দয়া করতে হবে না, তুমি খাবে, বুঝলে? বাস থেকে নেবে, মানে খাবার খাবে, তবে কাজে জয়েন্ট হবে, না খেয়ে কখনোই করবে না, বুঝলে? এটা তোমার দিদি রিকোয়েস্ট, আদেশ যা বলবে, না খেয়ে কিন্তু কাজে জয়েন্ট করবে না। ওখানে পাওয়া যায় ঘুগনি কচুরি টচুরি পাওয়া যায়, ভাত, যেটা ভালো লাগবে, যেটা মন যাবে সেটা খেয়ে নেবে, ভরপেট খেয়ে তারপর কাজে লাগবে। কাজটা তো করতেই হবে, তার সাথে শরীরটাও দেখতে হবে। ঘরে রাগারাগি হলো, তুমি না খেয়ে নিলে, আরে তোমার জন্য আবার যদি কাকিমাও না খায় তাহলে কেমন লাগবে বলো? কাকিমার সাথে রাগারাগি করলে নাকি?
সব কিছুই পাওয়া যায় তাই? 20 হয়ে গেছে, করে নিয়েছি। এবার ঝাড় দিয়ে লাইটটা কেটে দিছি, দাও ঘরটা ঝাঁটা করে ছিল নি। বলছি আমি বাপু এই শীত ভোরে বউয়ের সাথে রাগারাগি করি না। কি জ্বালা। শীত ভোর নয়, শীত ভোর, ও শীত ভোরে নয়, শীত ভোর। আমি শীত ভোর বউয়ের সাথে আরে কবির ভাইয়ের তো আমার ভাইটার বিয়েই হয়নি এখনো গো, বুঝলে পিঙ্কুদা? এই ভাইটা এখনো বিয়েই হয়নি। ঘরে ঝামেলা করেছে কাকিমার সাথে নাকি না দাদা বৌদির সাথে? সবাই আছে, সবাই আছে। আধার কেটেছে। আচ্ছা এবার রেখে দেবো, ঠিক আছে? কি জ্বালা বোঝো ঠেলা।
আচ্ছা এগুলো রেখে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, টাটা করে দাও প্রবীর ভাই। প্রবীর ভাই ব্লু বলছি না তাহলে, হ্যাঁ প্রবীর ভাই আর পিঙ্কুদা টাটা করে দাও। টপটা 3 হয়ে আছে, মানে টপটা একটু বাড়ুক, 5 6 হোক, কেটে দিচ্ছি। ওই কাটার সময় কোনোদিন টপ বাড়ে না আমার, কেন যে। টাটা বাই, ভালো থাকবে। হ্যাঁ ভাই তুমি খাবে তো আগে খাবে, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর কাকিমারও খেয়াল রাখবে, বয়স্ক মানুষ, আর রাগারাগি করবে না। ঠোঁটটা বড় লাগানো সাদা হয়ে আছে।
না,
ওকে বাই, টাটা। আজ লাস্টের সময় 21 লাইক হয়ে গেল, thank you, thank you, thank you, thank you ভাই সবাইকে লাইক করে দেওয়ার জন্য। আর নতুন বন্ধুরা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে?
যত্ন করে রাখ, তখন ভালো লাগে। তাই না? লজ্জায় রেখে দিচ্ছি,
টাটা সবাইকে, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সবাইকে গুড মর্নিং। সবাই টিফিন করে নিও, টিফিনের টাইম হয়ে গিয়েছে।
বলছি ভেঙে যাবে।